বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার Riyar Rannaghar-এ তোমাদেরকে অনেক ভালোবাসা ও স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদেরকে একটা নতুন রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে আলু আর পটল দিয়ে সয়াবিনের কষা। চলো রেসিপিটা শুরু করি, তোমরা দেখতে থাকো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আমি পটল আলুটাকে ভেজে রেখেছি আর সয়াবিনটাকে সিদ্ধ করে জল ছাড়িয়ে ভেজে রেখেছি। তারপরে কড়াইয়ে তেল দিয়ে এবার তার মধ্যে তেজপাতা, পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। এর মধ্যে চাইলে তোমরা পাঁচফোড়ন অ্যাড করতে পারো। এরপর পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি মশলাটা অ্যাড করব। এর মধ্যে আদা, জিরা আর লঙ্কা বাটা রয়েছে। মশলাটাকে ভালোভাবে আমি কষাবো। এর মধ্যে দেবো আমি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য লঙ্কা গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো। এরপরে মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নেব। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা soyabean, পটল আলু এগুলো একে একে মিশিয়ে নেব। এরপর একটু নাড়াচাড়া করে সামান্য একটু চিনি অ্যাড করব। সামান্য একটু গরম জল ব্যবহার করব। সামান্য একটু গরম জল দিয়ে এটাকে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে রাখবো কিছুক্ষণ। দেখো বন্ধুরা, এবার আলু পটল সিদ্ধ হয়ে গেছে। এবার কিছুক্ষণ একটু কষিয়ে নেব। এইভাবে তোমরা প্লিজ একটু ট্রাই করে দেখো, খেতে খুব সুন্দর হয়। এবার এর মধ্যে সামান্য একটু গরম জল আমরা অ্যাড করবো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। দেখো বন্ধুরা, এবার কষানো হয়ে গেছে। এর মধ্যে সামান্য আমি একটু গরম জল অ্যাড করবো।
এবার আমি এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তাহলে রেডি হয়ে গেল পটল আলু দিয়ে সয়াবিনের কষা। একবার তোমরা ট্রাই করে দেখো, খেতে খুব সুন্দর হয়। এই দেখো বন্ধুরা, রেডি আমাদের সয়াবিন কষা। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন একটা রেসিপি নিয়ে। টাটা, ভালো থেকো।